আসসালামু আলাইকুম বন্ধুরা, Noor kitchen with tips এর পক্ষ থেকে আপনাদের হাজার হাজার সালাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে মাছের কাটলেট করে আপনাদের দেখাবো। তাই আমি মাছটা কাটা ছাড়িয়ে নিয়েছি। যে কোনো মাছ নিতে পারেন আপনারা, কোনো সমস্যা নেই, যে কোনো মাছ নিয়ে যেতে পারেন। এখানে আমি এই পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর আলু, সিদ্ধ আলু গ্রেট করে নিয়েছি। একটু সিদ্ধ আলু এরকমভাবে এটা দিয়ে গ্রেট করে নিয়েছি। আমি এইগুলো সব একসঙ্গে মাখাবো, আমি এর সঙ্গে মাখিয়ে নেব, আপনারা দেখতে থাকুন। আমি এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আর আমি আলুর সঙ্গে লঙ্কা, এই হলুদ নিয়েছি, 1.5 চামচ মতো হলুদ আর চিলি ফ্লেক্স আর শুকনো লঙ্কা এক চামচ চিলি ফ্লেক্স আর এক চামচ, এই হাফ চামচ হচ্ছে, মানে 2-3 রকম লঙ্কা দেওয়া হচ্ছে, তাই অল্প আমি লঙ্কা নিয়েছি। আমাদের লঙ্কাটাও কম খায়, তাই আমি অল্প লঙ্কা নিয়েছি। আর আমি ধনে পাতা কুচি দিয়েছি, এতে ধনে পাতা কুচি করে নিয়েছি, এতে দিয়েছি। আর আমি একটু মাছের মশলা, এটা একটু মাছের মশলা দিলাম 1.5 চামচ মতো। আর আমি গরম মশলা, এটা গরম মশলা আছে ওই 1.5 চামচ মতো গরম মশলা, 1.5 চামচ। আর জিরে মরিচ, জিরে গুঁড়ো আমি ওই 1.5 চামচ মতো নিয়েছি। নিয়ে আমি সবগুলো উপকরণ একসঙ্গে একটু একসঙ্গে মাখিয়ে নেব। আর এতে আমি অল্প করে একটু তেল দিয়ে দেব। এতে আমি একটু তেল দিয়ে দেব। আর চালের গুঁড়ো এতে দেব 2-3 চামচ মতো, 3 চামচ মতো চালের গুঁড়ি, শুকনো বাজারের কেনা চালের গুঁড়ি 3 চামচ মতো, এটা মচমচে হওয়ার জন্য। আর কর্নফ্লাওয়ার, এখানে কর্নফ্লাওয়ারও আমি 3 চামচ মতো দিয়ে দেবো। আমি কখন তোর হাতে করলাম? বন্ধুরা, আমি এতে একটা ডিম দিয়ে দেবো। একটা ডিম ভেঙে একটা দিয়ে দিলাম। দেখি একটা ডিমে যদি আমার বাইন্ডিংটা না হয় তাহলে আমি আর একটা ডিম দিয়ে দেবো।
মাছের এইভাবে এরকম একটা ডো তৈরি হয়ে গেছে, মাছ আর আলুর একটা ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি আর ডিম দিতে লাগবে না, আমি একটা ডিম দিয়েছি। এবার আমি ছোট ছোট করে একটা একটা করে কাটলেট তৈরি করে নেব। কাটলেটের শেপ দিয়ে একটা কাটলেটের শেপ এইভাবে আমি তৈরি করে এক এক করে রেখে দেব। এবার আমি এটা এবার কোট করে ছেড়ে দেবো। এরকমভাবে আমি কাটলেট করে করে প্রত্যেকটা কাটলেট করে রেখে দেব। বন্ধুরা, সব কাটলেট আকারে আমি গড়ে নিয়েছি। এইবার আমি ভাজতে যাব। তার জন্য একটা আমি কাটলেটটা করা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। এই ব্যাটারটা তৈরি করার
ওই বসে আছে লাঠি নিয়ে।
জন্য আমি কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। উঁচু উঁচু আমি এই কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। 4 চামচ কর্নফ্লাওয়ার আমি দিয়ে গুলে নিচ্ছি। এতে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। চেয়ার এখন আর বন্ধুরা, এতে আমি একটা ডিম ফাটিয়ে দেব। ডিম ফাটিয়ে ভালো করে এটা গুলে নেব। এই ব্যাটারটা ভালো করে গুলে এবার আমি কাটলেটটা ভাজতে চলে যাব। আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে, এবার আমি ভাজতে যাব। বন্ধুরা, আমি এতে কোট করে আর এই কাটলেটগুলো তেলেতে ভেজে নিচ্ছি। প্রায় আমার কাটলেট হয়ে এসছে। আমি এই কাটলেটগুলো এক এক করে, নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে।
ও ভেজ মশলা।
ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে আমি বেড ক্রামস দিয়ে কোট করে এবার আমি ওতে ছেড়ে দিয়েছি। এইভাবে তেলেতে ছেড়ে দিয়েছি।
রান্না দেখায় কি যেন রান্না মোবাইলে, Noor kitchen, এই দেখ Noor kitchen.
হ্যাঁ, এইগুলো আমার হয়ে গেছে। এই রান্নাগুলো আমার প্রায় হয়ে এসছে।
দুটো লাইক কত রান্না উনি করছে, ওই বলছো।
এ আমার এবার এগুলো আমি তুলে নেব। প্রায় আমার এগুলো হয়ে এসেছে। হ্যালো বন্ধুরা, আমার কাটলেটগুলো সব তৈরি হয়ে গেছে। হ্যাঁ, কাটলেটগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে। হ্যাঁ, কাটলেটগুলো আমি ভেজে তুলে নিয়ে চলে এসেছি। আমার কাটলেটটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রান্নার রেসিপি পেতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।